আপনি কি কখনো অনুভব করেছেন এমন এক ভয় যা পুরোপুরি অজানা? আপনি জানেন না কেন, তবে সেই ভয় তাড়া করে আপনাকে। আজকের এই ভিডিওতে আমরা সেই গভীর অদেখা ভয়গুলোর মনস্তত্ত্বের পেছনে লুকোনো রহস্য উন্মোচন করব। কেন আমাদের ভয় আসে, এর উৎস কোথায়? আসুন একসাথে সেই মনস্তাত্ত্বিক যাত্রা শুরু করি। প্রাচীনকাল থেকে আমাদের শারীরিক ও মানসিক পরিস্থিতি অনেক বদলে গেছে, কিন্তু কিছু ভয় আজও আমাদের ভীত করে। উচ্চতা, অন্ধকার, একাকিত্বতা, এই ভয়গুলো কেন এত সাধারণ? অ্যানথ্রোপোলজির ভাষায় প্রাকৃতিক বিপদ থেকে বাঁচতে আমাদের মস্তিষ্ক চিরকাল হুমকি চিনতে প্রশিক্ষিত ছিল, কিন্তু সেগুলো আজও আমাদের শরণার্থী, আমাদের অজানা আতঙ্কের কারণ। আমাদের গভীর ভয়গুলি মূলত তারাই যা আমাদের পূর্বপুরুষদের জীবনে জীবিত থাকার জন্য কাজ করেছিল। উঁচু জায়গায় দাঁড়িয়ে থাকলে যে বিপদ হতে পারে তা বুঝতে পারা, বা অন্ধকারের ভয় যে সত্তা আমাদের ধরতে পারে, সেই অনুভূতিগুলো কি আজও আমাদের প্রাচীন সত্তার সঙ্গে যুক্ত নয়? এখন আসুন আপনার মস্তিষ্কের দিকে নজর দিই। আপনি যখন ভয় অনুভব করেন তখন মস্তিষ্কের একটি বিশেষ অংশ আমিগডালা এই অনুভূতিটির সৃষ্টি করে। এটি সেই অংশ যা আমাদের বিপদের সংকেত প্রক্রিয়া করে। কিন্তু যখন এই সিগন্যালগুলি অতিরিক্ত সক্রিয় হয় তখন ভয় আমাদের প্রতিদিনের জীবনে প্রভাব ফেলে। প্রিফ্রন্টাল কর্টেক্স, যা আমাদের যুক্তি এবং চিন্তা বোঝার কাজ করে, সেই আতঙ্কের বিরুদ্ধে লড়াই করতে গিয়ে কিছুটা অসহায় হয়ে পড়ে। আপনি কি বিশ্বাস করেন যে ভয় আমাদের জন্মগত, অথবা এটি কি পরিবেশ এবং পরিস্থিতির দ্বারা গড়ে ওঠে? কিছু গবেষক বলছেন ভয় আমাদের জেনেটিক প্রোগ্রামিংয়ের অংশ। আবার অন্যরা মনে করেন এটি শুধুমাত্র বেড়ে ওঠার অভিজ্ঞতার উপর নির্ভর করে। ভয় আমাদের জীবনে গভীর প্রভাব ফেলে। আমাদের অনুভূতি, চিন্তা এবং আমাদের প্রতিদিনের সিদ্ধান্তগুলো সব কিছুই ভয় দ্বারা পরিচালিত হতে পারে। যখন ভয় আমাদের নিয়ন্ত্রণে থাকে তখন এটি আমাদের প্রাকৃতিক প্রক্রিয়া হয়ে ওঠে। কিন্তু কীভাবে আমরা এই ভয়গুলোর মোকাবিলা করতে পারি? আসুন কিছু পদক্ষেপ সম্পর্কে জানি। ভয় আমাদের সঙ্গী, তবে এটি একমাত্র শত্রু নয়। আমরা যখন বুঝতে পারি আমাদের ভয়গুলি কীভাবে কাজ করে, তখন আমরা সেগুলোর সাথে আরও ভালোভাবে মোকাবিলা করতে পারি। এখন সময় এসেছে নিজের মধ্যে এই গভীর আতঙ্কের উৎস খুঁজে বের করার। আপনার জীবনের সবচেয়ে বড় ভয় কোনটা? সেটা কি পুরানো না নতুন? জানিয়ে দিন কমেন্টে।
এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আরও অনেক মনস্তত্ত্ব বিষয়ক ভিডিওর জন্য the think ভাইবের সাথে থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।